তো
এটা পরে এটা পুরাতন আবদালের বাড়ি। এর কিছু অতীত কাহিনী আছে, কাহিনীগুলো মুরব্বীর কাছে শুনবো। মুরব্বী, আপনি আপনার নামটা বলবেন, কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ ঝুমর উদ্দিন।
হ্যাঁ, এটা এই কাহিনী সম্পর্কে একটু বলেন তো, এই যে পুরাতন
হ্যাঁ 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 আছি।
এই আর এই কাহিনীটা একটু বলেন তো।
কাহিনীটা ইয়ার একই দিনে মৃত্যু ঘটনা, এক রাত্রিরে ইয়ার বংশ ধ্বংস হয়ে গেছে। সেটা হলো ডায়রিয়া ব্যাধি। আর এই রমতা পরামানিক আমার গৃহস্থের সাথে বললো, কথাবার্তা হয়েছিল যে আমার গৃহস্থের সাথে করণ কাজ চলবে, তো সোয়ামন গুঁড়ি হলুদের গুঁড়ি দিয়া একটা খানা দিবে। সে আমার গৃহস্থ সমাজ বলেছিল যে খানা খাবো, আপনার সাথে সমাজ করব, আপনি মলে আমি মাটি দিব, আমি মলে আপনি মাটি দিতে পারবেন, কিন্তু আপনার ঘরে আমরা মেয়া দেব না, আপনার ঘরে মেয়ে আমরা নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বললো যে তাহলে আমার এত বড় একটা খানা দেয়া, আদলি শিখি এগুলো ছড়া ছড়া দেয়া কাজ যদি আমার না হয় তাহলে পরে এটা আমার বানচাল হয়ে গেল, এটা আপনার সাথে আমার আমার সমাজ চলবে না।
হ্যাঁ
এই হলো আমার জানা মতো কাহিনী।
কাহিনী। এই এক সোয়ামন কি দিত কি
হলুদের গুঁড়ার একটা খানা, হ্যাঁ,
খানা? হ্যাঁ
মাংস ভাত যা হয় সব দিবে, তাও করণ কাজে আমার এখানে চলবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার গৃহস্থ সমাজ বলেছিল যে না, করণ কাজে চলবে না, আপনি মোলে আমরা মাটি দেব, আমি মোলে আপনি মাটি দেবেন, কিন্তু আপনার ঘরে মেয়েও আমি নেব না, আমার ঘরে মেয়ে আপনাকে দিব না।
এই জায়গাটা কোন জায়গায়? এই জায়গা
এটা জায়গা হলো চক মহাপুর সেকশনের পশ্চিম পাজরে।
হুম সেকশনে পশ্চিম পাজরে। এর এর আগে কে ছিল আবজালের আগে?
আবদালের আগেকার খবর কিছু বলতে পারবো না। আবদালেরাই আমার মনে হয় যে আমার জানা মতে প্রথম এখানে বসবাস উনারই।
আবজালের
হ্যাঁ, আমার গৃহস্থ ছিল ওই পাশে বাড়ি।
এই পাশে।
হ্যাঁ, অনেক কয়েক ঘর গৃহস্থ ছিল, আর দশ ঘর। তারা এখন সব কেউ মরে গেছে, কেউ আমার ওই পাড়ার মধ্যে যা সব আছে।
আচ্ছা, দেখানোর চেষ্টা করছি সেই পুরাতন বাড়ি
হ্যাঁ
আবজালের চকমাপুর, যেখানে অবস্থিত আছে চকমাপুর। এই চকমাপুরের পুরাতন বাড়ির ভিতরেও আমরা দেখানোর চেষ্টা করব ভিতরে কি আছে, কিভাবে ভিতরে যাওয়ার কোনো পরিবেশ আছে?
না না
চাচা, ভিতরে যাওয়ার কোনো পরিবেশ আছে না?
আছে।
আছে না? এটা দেখাই, ভিতরে যাওয়ার একটু চেষ্টা করি যে আগের যে ঐতিহ্যবাহী ঘর।
ধর না, এটা হলো মসজিদ।
এটি মসজিদ,
এটা হচ্ছে মসজিদ,
এটা মসজিদ বাড়ি, এটা এই এলাকার ভিতরে এই গেল না, ওই যে
বাড়ি কোনটা ছিল?
এটা হচ্ছে মসজিদ না
এটা মসজিদ।
এবার
মসজিদ, এটি ইবাদতখানা। তো দেখানোর চেষ্টা করছি ভিতরে গিয়ে দর্শক। ওরে বাবা, ঠেলা মারেন।
আমি আবার খাম মানুষ উঠতে পারবো না। আল্লাহ পাক,
এই সে আবদালের বাড়ির মসজিদ।
এই আবদালের বাড়ির মসজিদ এখনো সুন্দর কারুকার্য,
ভিতরে চলে যাও।
যে নকশাগুলো আছে নকশাগুলো
আমরা মুসলমানের ছেলে না, মসজিদ ধরে উঠবো, আমার ভয় কি?
দেখা যাক, আমরা চকমাহাপুরের ঝুমুর কষাই চাষা পাইছি। ঝুমুর
এই সুন্দর ডিজাইন করা, সেই ব্রিটিশ পিরিয়ডে কত সালে এটা তৈরি হয়েছিল, এটা লেখা টেখা আছে চাচা এখানে?
লেখা
দেখেন তো লেখা টেখা আছে না?
এগুলো তো হালই বোধহয় লেখা, তাই না?
হ্যাঁ,
মেয়ে হাতের লেখা
ওরকম লেখা বোধ হয়
এটা হচ্ছে ডোমরের গাছ না চাচা? এটা কি ডোমের গাছ হয়ে আছে মাঝখানে,
ডোমরে গা। আল্লাহ পাক,
কারুকাজ, ওই জিনিসটা একটু ভালো লাগছে।
দেখার মতো
কি সুন্দর একটা ফুল গো, কি ফুল সাবাইছে। ফুলটা তুলে নাও,
হুম,
সুন্দর একটা ফুল এখানে।
মেম্বারের উপরে ফুল।
এখানে হচ্ছে ইমাম সাবিয়া করতো, নামাজ পড়াইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের ডিজাইনটা এক দুই
মসজিদের ডিজাইনটা অপূর্ব সুন্দর। এই যে আমরা ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি, অপূর্ব কারুকার্য সেই আগের।
চাচা বাড়াচ্ছ
না বাড়ায়নি
লেখা দেখতে কত সালে এটা তৈরি হয়েছিল লেখা আছে,
লেখা তো কই নাই, মুছে গেছে।
মুছে গেছে না?
হ্যাঁ মুছে গেছে।
জায়গাটা ওই জায়গায় ছিল মনে হয়, ওই জায়গায়, ওই জায়গাটা, এই ওই জায়গাটা
ওই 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 জায়গায় মনে লেখা ছিল, এই জায়গায় না?
টিকাগুলো সব প্লাস্টার উঠা গেছে তো, প্লাস্টারের উপরে ছিল কিন্তু
এরকম নতুন নতুন কোনো ভিডিও দেখার জন্য আমি সামনের দিনের জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের। এখানে আরেকটা চিত্র সুন্দর,
নাই। গেটে যে লেখা ছিল ওগুলাও নাই,
গেটে লেখা,
পাওয়া যায় না,
দেখা যাক গেটে লেখা,
প্লাস্টার উঠে গেছে তো।
সে ছোট ছোট ইট দিয়ে কারুকার্য।
বাড়ান যায়
এটা বারানির দরজা।
না, এই দিতে পারতে পারবে যখন বাড়া হইতে।
হ্যাঁ।
একটা বিড়ি দুই পাশে দুই।
মাঝখানে
একটা
এই সাইডে একটা, সাইডে একটা, দরজা আছে।
দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি।
এক দুই তিন চার পাঁচ,
এই এই ধরনের কোনো যদি পুরাতন কোনো কারুকার্য আবার দেখানোর চেষ্টা করব।
তিন দুই পাঁচ।
আজকের জন্য এখানেও সমাপ্ত করছি।
এখানে আসতে হবে।
আল্লাহ হাফেজ।